গ্রামের বাড়িতে গেলাম আর সরিষা ফুলের বড়া খাবো না তা কি করে হয়। আর এই সরিষা ফুলের বড়া যে কখনো না খেয়েছে সে যদি একবার খেয়ে দেখেন তাহলে বুঝবেন যে কত যে মজা এই বড়াটা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আজকে ব্যাটালিয়ন বাহিনী নিয়ে চলে গেলাম সরিষা ফুলের খেতে। তো যখন যাচ্ছি তখন একটু ভিডিও করছি আর আমরা আশেপাশেও তাকাচ্ছি কোনো মানুষ আছে কিনা। সরিষা ফুলের মালিক যদি আমাদের দেখে তাহলে তো প্যাদানি দিবে। আর তাই আমরা চারিদিকে একটু দেখছি কেউ আমাদের দিকে তাকিয়ে আছে কিনা। তো চুপি চুপি কিন্তু আমরা ফুলগুলি সব ছিঁড়ে নিয়ে আসলাম। বেশি কিন্তু ছিঁড়িনি, এক মুঠো বা ফুল হলেই অনেক সুন্দর অনেকগুলো বড়া হয়ে যায়। বেশি ফুল দিবেন না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। তাই অল্প করে নেবেন আর সাথে কিন্তু অবশ্যই মসুরের ডাল দিতে হবে। তো যাই হোক, আমরা কিন্তু এই যে ফুলগুলো ছিঁড়ছি আর চারিদিকে তাকাচ্ছি কেউ আমাদের দেখছে কিনা, চুপি চুপি করে আমরা অনেকগুলো ফুল নিয়ে এলাম। তো আসলে শীতের মৌসুমে কিন্তু এই ফুলটা কিন্তু এত আবেগ ভালোবাসা সব এই সরিষা ফুলের ক্ষেতের মধ্যে গিয়েই সবাই দেখায়, তাই না? আর সরিষা ফুলের ক্ষেতে কার কার এরকম ভাগ্য হয়েছে এবার ছবি তোলার, ভিডিও করার? আমি কিন্তু একেবারে অনেক সৌভাগ্যবান, এবার ভিডিও ছবি সব কিছু তুলেছি তো তুলেছি, সাথে একেবারে ফুলের বড়াও খেয়েছি, মানে এতই ভাগ্য আমার। তো যাই হোক, এখানে কিন্তু আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে ডালটা মসুরের ডাল, আর এখানে এই যে ফুলগুলো, ফুলের সাথে কিন্তু আমার একটু বোত্তার শাকও আছে কয়েকটা, অল্প কয়টা। তো এগুলো আমি ভালো করে ধুয়ে এই যে নিলাম, আর একটু কুচি কুচি করে কিন্তু কেটে নিতে হবে, এটা কিন্তু অবশ্যই করবেন। তারপর লবণ দিয়ে এভাবে কষলে নেবেন। কষলে নিলে হয় কি, আপনার এই যে পানিটা, যে পানিটা বের হবে এটা কিন্তু চিপে ফেলে দিবেন, তাহলে আপনার এই বড়া থেকে বেশি পানি উঠবে না। আর এখানে ময়দাও অ্যাড করা লাগবে না। তো যাই হোক, সরিষা ফুল থেকে আমি চিপে পানিটা ফেলে দিয়ে এই যে আমার সরিষা ফুলগুলো, এখন এর সাথে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু একটু পরিমাণে বেশি দিবেন। তারপর দিয়ে দিব ধনে পাতা কুচি। এরপর কিন্তু আমরা যে ডালের মসুর ডালের বড়া যেভাবে বানাই, যা যা উপকরণ লাগে সব দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব মসুরের ডাল, তারপর দিয়ে দিব একটু লবণ, তারপর দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, আর হচ্ছে এখানে একটু আমি আদা রসুন পেস্ট দিয়েছি। আর একটু কিন্তু আপনার হচ্ছে গরম মশলাও দিতে পারেন, তাহলে কিন্তু আর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো এই যে এখন আমি ভেজে নিব। এই একটা ফ্রাই প্যানে তেল গরম করে তারপর অল্প অল্প করে সব ভেজে নিব। এতটা মজা হয়েছে কি বলবো, আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে খেয়েছে। সবাই কিন্তু অন্য তরকারি রেখে শুধু এই বড়া দিয়েই ভাত খেয়েছে। আর এটা সন্ধ্যার নাস্তা হলেও আমরা কিন্তু এখানে রাতেও খেয়েছি, সন্ধ্যায়ও খেয়েছি, মানে অনেক মজা হয়েছে। তাই বাকি ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে, তো এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।